এই আহলে কিতাবের যারা আমার নবীকে অনুসরণ করবে তিনি কিন্তু রাসূল, আবার নবী এবং রাসূল উম্মি হবেন।
কিতাবের যারা নবী এবং রাসূল
আল্লাহ বলেন, আমি যে এই গুণগুলো কোরআনে বর্ণনা করতেছি, ইয়াজিদুনাহুম মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত।
আল্লাহ বলেন, আমি যে গুণগুলো কোরআনে বর্ণনা করতেছি, ইয়াজিদুনাহুম মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত।
আল্লাহ বলেন, এই আহলে কিতাবরা, তোমাদের যে কিতাব তাওরাত ইনজিল, ওই কিতাবেও আমি আমার নবীর এই গুণগুলো বর্ণনা করে দিয়েছি।
আল্লাহ বলেন, এই আহলে কিতাবরা, তোমাদের কিতাব তাওরাত, ওই কিতাবেও আমি আমার নবীর এই গুণগুলো বর্ণনা করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াজিদুনাহুম ফিত তাওরাত ইয়ামুরুহুম বিল মারুফ।
ইয়াজিদুনাহুম তাওরাত
আমার নবীর আরেকটা গুণ হলো, আমার নবী সৎ কাজের আদেশ করবেন।
আমার নবীর গুণ হলো আমার নবী সৎ কাজের আদেশ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওয়ায়ানহাহুম আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদান করবেন।
ওয়ায়ানহাহুম আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদান করবেন।
ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, উৎকৃষ্ট বস্তুকে তিনি হালাল ঘোষণা করবেন।
ওয়া ইউহিল্লু তাইয়্যিবাত, উৎকৃষ্ট হালাল ঘোষণা করবেন।
আল্লাহ তার হাবিবকে হালাল হারাম ঘোষণা করার ক্ষমতা দিয়েছেন।
আল্লাহ
আল্লাহু আকবার বলেন।
বলেন,
ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, আল্লাহ বলেন আমার হাবিব তিনি উৎকৃষ্ট বস্তুগুলোকে তার উম্মতের জন্য হালাল করবেন।
আমার হাবিব উৎকৃষ্ট বস্তুগুলোকে তার উম্মতের জন্য হালাল করবেন।
ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, নিকৃষ্ট বস্তুগুলোকে তিনি উম্মতের জন্য হারাম ঘোষণা করবেন।
আলাইহিমুল খাবাইস, নিকৃষ্ট বস্তুগুলোকে তিনি উম্মতের জন্য হারাম ঘোষণা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াত আমাদেরকে বার্তা দিয়ে দিছে, আমার নবী যেগুলোকে হালাল ঘোষণা করছে এগুলো সবচাইতে পূত পবিত্র।
এই আয়াত আমাদেরকে বার্তা দিয়ে দিছে, আমার যেগুলোকে হালাল ঘোষণা করছে এগুলো সবচাইতে
সুবহানাল্লাহ। আমার নবী যেগুলোকে হারাম ঘোষণা করছে এগুলো হলো নিকৃষ্ট, অপবিত্র, অপরিচ্ছন্ন।
সুবহানাল্লাহ। আমার নবী যেগুলোকে হারাম ঘোষণা করছে এগুলো হলো নিকৃষ্ট, অপবিত্র, অপরিচ্ছন্ন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবের গুণ বর্ণনা করতেছেন, ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম।
আল্লাহ তাআলা তার হাবিবের বর্ণনা করতেছেন, আলাইহিম,
এই বনি ইসরাঈল, আল্লাহ তাআলা কিছু বিধান তোমাদের উপরে কঠিন করে দিয়েছিলেন, আবার কিছু বিধান তোমাদের অপকর্মের কারণে আল্লাহ কঠিন করে দিয়েছিলেন, আবার কিছু বিধান তোমাদের যারা ধর্মীয় গুরু ছিল তারা কঠিন করে দিয়েছিল।
আল্লাহ তাআলা কিছু বিধান তোমাদের উপরে কঠিন করে দিয়েছিলেন, আবার কিছু বিধান তোমাদের অপকর্মের কারণে আল্লাহ কঠিন করে দিয়েছিলেন, বিধান তোমাদের যারা ধর্মীয় গুরু ছিল তারা কঠিন করে দিয়েছিল, এই কারণে তোমাদের ধর্ম অনেক কঠিন হয়ে গিয়েছিল।
এই কারণে তোমাদের ধর্ম অনেক কঠিন হয়ে গিয়েছিল। আল্লাহ বলেন, আমার এই নবী এসে তোমাদের এই কঠিন বিধানগুলোকে রহিত করে দিবেন।
আল্লাহ বলেন, আমার এই নবী এসে তোমাদের এই কঠিন বিধানগুলোকে রহিত
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত, সম্মান
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত, সম্মান
এটা কিভাবে করব এবং এটা যে করা আমাদের জন্য আবশ্যক, এটা আল্লাহ কোরআনে কারীমের একাধিক আয়াতে বলছে।
এটা কিভাবে করব এটা করা আমাদের জন্য আবশ্যক, এটা আল্লাহ কোরআনে কারীমের একাধিক আয়াতে বলছে।
প্রথমে আমরা এটা শুনব, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, ইজ্জত বর্ণনা করা, এটা করার ক্ষেত্রে আমাদের সামনে নমুনা কারা?
প্রথমে আমরা এটা শুনব, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, বর্ণনা করা, এটা করার ক্ষেত্রে আমাদের সামনে নমুনা।
কারা, আমরা কাদেরকে অনুসরণ করব?
আমরা কাদেরকে অনুসরণ করব? আমি কি আমার পক্ষ থেকে একটা বানিয়ে আপনাদের সামনে আমি ইমাম সাহেব উপস্থাপন করে দিব যে নবীর ইজ্জত আপনারা এভাবে বর্ণনা করবেন, নবীর সম্মান আপনারা এভাবে বর্ণনা করবেন?
আমি কি আমার পক্ষ থেকে একটা বানিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করে দিব যে নবীর ইজ্জত আপনারা এভাবে বর্ণনা করবেন, নবীর সম্মান আপনারা এভাবে বর্ণনা করবেন।
আপনারা কি বলেন?
আপনারা বলেন, আমি আমার পক্ষ থেকে বানিয়ে যদি একটা আপনাদের সামনে উপস্থাপন করি আর আপনারা যদি এটা গ্রহণ করেন তাহলে কি ইসলাম এটা সমর্থন করবে?
আমি আমার পক্ষ থেকে বানিয়ে যদি একটা আপনাদের সামনে উপস্থাপন করি আর আপনারা যদি এটা গ্রহণ করেন, তাহলে কি ইসলাম এটা সমর্থন করবে? করবেন।
করবে করবে।
কারণ ইসলামের নবীর প্রতি সম্মান, ইজ্জত কিভাবে আমরা বর্ণনা করব, ইসলাম এটা আরো হাজার বছর আগে আমাদের সামনে নির্ধারণ করে দিয়েছে।
কারণ ইসলামের নবী সম্মান, ইজ্জত কিভাবে আমরা বর্ণনা করব, ইসলাম এটা আরো হাজার বছর আগে আমাদের সামনে নির্ধারণ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এখানে এসে যেন আমরা বিভ্রান্ত না হই, বিশেষ করে রবিউল আউয়াল মাস আসলে
এখানে এসে যেন আমরা বিভ্রান্ত না হই, বিশেষ করে রবিউল আউয়াল মাস আসলে
এই বিষয়টার সম্মুখীন মুসলমান বেশি হয়ে থাকে।
এই বিষয়টার সম্মুখীন মান বেশি হয়ে থাকে।
কিছু ভাই আছে বুঝে না বুঝে
কিছু ভাই আছে বুঝে না বুঝে
এমন ভাবে একটা বিষয়কে মানুষের সামনে রাখার চেষ্টা করে,
এমন ভাবে বিষয়কে মানুষের সামনে রাখার চেষ্টা করে
এবং এই বিষয়টাকে রাখতে গিয়ে যে আমি ইসলামের কতটা পরিভাষাকে পরিবর্তন করে দিলাম, ইসলামের কতটা বিষয়কে আমি রদবদল করে দিলাম, দেখবেন পোস্টারে পোস্টারে, দেওয়ালে দেওয়ালে, বিশেষ করে মসজিদের আশপাশে দেখবেন
এবং এই বিষয়টাকে রাখতে গিয়ে যে আমি ইসলামের কতটা পরিভাষাকে পরিবর্তন করে দিলাম, ইসলামের বিষয়কে আমি রদবদল করে দিলাম। দেখবেন দেওয়ালে দেওয়ালে, বিশেষ করে মসজিদের আশপাশে দেখবেন
ঈদে মিলাদুন নবী শব্দটা লেখা আছে কি নাই?
ঈদে মিলাদ শব্দটা লেখা আছে কি নাই?
আছে না বিভিন্ন পোস্টারে?
না বিভিন্ন পোস্টারে।
আচ্ছা, এই যে কথাটা আমি বললাম ঈদে মিলাদুন নবী, নবীর জন্মের সাথে সম্পৃক্ত কথাটা, তো এই যে কথাটা আমি নবীর জন্মের সাথে যে আমি ঈদ লাগিয়ে দিলাম, এই যে কথাটা আমার পক্ষ থেকে আমি বললাম, এটার সমর্থন কি আমার নবীর পক্ষ থেকে আছে কি নাই?
আচ্ছা, এই যে কথাটা আমি বললাম ঈদে মিলাদুন নবী, নবীর জন্মের সাথে সম্পৃক্ত কথাটা, এই যে কথাটা আমি নবীর জন্মের সাথে যে আমি ঈদ লাগিয়ে দিলাম, এই যে কথাটা আমার পক্ষ থেকে আমি বললাম, এটার সমর্থন কি আমার নবীর পক্ষ থেকে আছে কি নাই?
এবং এই দিবসটাকে ঈদে মিলাদুন নবী, আমার নবী তার জীবনে যতগুলো বক্তব্য হাদিসের কিতাবে আছে, কোনো হাদিসের কিতাবে কি এই শব্দটা নবী ব্যবহার করছেন কিনা?
এই দিবসটাকে ঈদে মিলাদুন নবী আমার নবী তার জীবনে যতগুলো বক্তব্য হাদিসের কিতাবে আছে, কোনো হাদিসের কিতাবে কি এই শব্দটা নবী ব্যবহার করছেন কিনা?
কারণ নবী তো নবুয়ত প্রাপ্তির পরেও চব্বিশ বৎসর বারো রবিউল আউয়াল পাইছেন।
কারণ নবী তো নবুয়ত পরেও চব্বিশ বছর বারো রবিউল আউয়াল পাইছেন।
কথা বোঝার চেষ্টা করবেন, আমার আপনার নবী নবুয়ত প্রাপ্তির পরে চব্বিশ বছর কি পাইছেন?
কথা বোঝার চেষ্টা করবেন। আমার আপনার নবী নবুয়ত প্রাপ্তির পরে চব্বিশ বছর বারো রবিউল আউয়াল পাইছেন, যে দিনে আমাদের নবীজি দুনিয়াতে আগমন।
বারোই রবিউল আউয়াল পাইছেন, যে দিনে আমাদের নবীজি দুনিয়াতে আগমন করছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
এই দিনে আমার নবী কি এই শব্দটা ব্যবহার করছে কিনা যে আমার জন্মের দিনটা এটা কিন্তু ঈদের দিন,
এই দিনে আমার নবী এই শব্দটা ব্যবহার করছে কিনা যে আমার জন্মের দিনটা এটা কিন্তু ঈদের দিন,
আমার জন্মের দিনটা কিন্তু এটা তোমাদের জন্য ঈদের দিন, তোমরা এটাকে ঈদের মতো উদযাপন করবে।
আমার জন্মের দিনটা কিন্তু এটা তোমাদের জন্য তোমরা এটা ঈদের মতো উদযাপন করবে।
আমি যদি চ্যালেঞ্জ করি সারা দুনিয়ার আলেমদেরকে, কেউ এই চ্যালেঞ্জকে কি করতে পারবে না, নিতে পারবে না, কেউ নিতে পারবে না।
আমি যদি চ্যালেঞ্জ সারা দুনিয়ার আলেমদেরকে, কেউ এই চ্যালেঞ্জকে কি করতে পারবে না, নিতে পারবে না, কেউ নিতে পারবে না।
আচ্ছা, নবীজির জমানাতে নবী চব্বিশ বছর পাইছে, নবীজি কোনোদিন এই কথা বলে নাই যে আমার জন্মের দিন এটা ঈদের দিন।
আচ্ছা, নবীজির জমানাতে নবী চব্বিশ বছর পাইছে, কোনোদিন কথা বলে নাই যে আমার জন্মের দিন এটা ঈদের দিন।
তাহলে নবী যে জিনিসটা বলে নাই এটাকে আমার পক্ষে বলা উচিত হবে কি বলেন?
তাহলে নবী যে জিনিসটা বলে নাই এটাকে আমার পক্ষে বলা উচিত হবে কি বলেন?
কি বলেন?
এটা তো আমার পক্ষে বলার, কারণ ইসলামের বিধিবিধান, ইসলামের পরিভাষা, এটা তো আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন এবং তার হাবিবকে এটার দায়িত্ব দিয়েছেন, এর বাহিরে আর কাউকে দেন নাই।
এটা তো আমার পক্ষে বলার ইসলামের বিধিবিধান, ইসলামের পরিভাষা, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন এবং তার হাবিবকে এটার দায়িত্ব দিয়েছেন, আর কাউকে দেন নাই।
যদি দেওয়া হইতো তাহলে এই পর্যন্ত ইসলামের কত বিধান রদবদল হয়ে যেত ব্যক্তির আধিপত্যের কারণে, ব্যক্তির মতামতকে প্রাধান্য দেওয়ার কারণে।
দেওয়া হইতো তাহলে এই পর্যন্ত রদবদল হয়ে যেত ব্যক্তির আধিপত্যের কারণে, ব্যক্তির প্রাধান্য দেওয়ার কারণে।
তাহলে
তাহলে তাহলে খুব ভালো করে বুঝতে হবে,
আমাদের কি খুব ভালো করে বুঝতে হবে, এই দিবসকে ঈদ বলা এটা ইসলাম সমর্থন করে না।
এই দিবসকে ঈদ বলা এটা ইসলাম সমর্থন করে না।
কারণ নবী কোনোদিন চব্বিশ বছর তার জীবনে বারোই রবিউল আউয়াল অতিক্রম করেছেন, তিনি কোনোদিন তার সাহাবায়ে কেরামকে এমন বলেন নাই যে এটা হলো আমার জন্মের দিন আর এটা তোমাদের ঈদের দিন, এই জন্য তোমরা কি করবা, ঈদের মতো উদযাপন করবে।
কারণ নবী কোনোদিন চব্বিশ বছর তার বারোই রবিউল আউয়াল অতিক্রম করেছেন, তিনি কোনোদিন তার সাহাবায়ে কেরামকে এমন বলেন এটা হলো আমার জন্মের দিন আর এটা তোমাদের ঈদের দিন, তোমরা কি করবা, ঈদের মতো উদযাপন করবে।
এটা নবীজি কোনোদিন বলেন নাই,
নবীজি কোনোদিন বলেন নাই, কোনোদিন বলেন নাই, কেউ দেখাইতে পারবে না দুনিয়া, দেখাইতে পারবে না দুনিয়া।
কেউ দেখাইতে পারবে না দুনিয়ার। দ্বিতীয় নম্বর,
দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর এই দিনকে উপলক্ষ করে
এই দিনকে উপলক্ষ করে যেই জশন করা হয়, আনন্দ মিছিল করা হয়,
করা হয়, আনন্দ মিছিল করা হয়। মিছিল করা হয় এই মিছিলটা কি নবীজি নবীজি নবুয়ত প্রাপ্তির পরে
এই মিছিলটা কি নবীজি নবীজির নবুয়ত প্রাপ্তির পরে চব্বিশ বছর বারো রবিউল আউয়াল পাইছে?
বছর বারো রবিউল আউয়াল পাইছে।
আমার আপনার নবীকে এমনটা করছে?
আমার আপনার নবীকে এমনটা করছে এমনটা করছে
আপনারা হয়তো হাদিসের কিতাব সবগুলো পড়েন নাই, আমরা তো অনেক হাদিসের কিতাবের দরসে বসছি, বাংলাদেশেও হাদিস পড়ছি, দেওবন্দেও হাদিস পড়ছি, কোনোদিন কোনো হাদিসের কিতাবে এমন পাইলাম না যে নবী তার সাহাবীদেরকে নিয়ে এই দিবসে কি করছেন, আনন্দ রেলি করছেন।
হয়তো হাদিসের কিতাব সবগুলো পড়েন না, আমরা অনেক হাদিসের কিতাবের বাংলাদেশেও হাদিস পড়ছি, দেওবন্দেও হাদিস পড়ছি, কোনোদিন কোনো হাদিসের কিতাবে এমন পাইলাম না নবী তার সাহাবীদেরকে নিয়ে এই দিবসে কি করছেন, আনন্দ রেলি করছেন।
তাহলে আমরা এটাও বুঝতে পারলাম নবীজিও করেন নাই, নবীজি নিজেও করেন নাই, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একসাথেও করেন নাই।
তাহলে আমরা এটাও বুঝতে পারলাম নবীজিও করেন নাই, নবীজি নিজেও করেন নাই, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একসাথেও করেন নাই।
তাহলে নবীজি যেটা নিজে করেন নাই, যেটা নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে করেন নাই, এই জমানাতে আয়েশা আমি যদি আপনাদেরকে নিয়ে করি তাহলে এটা ঈদ হয়ে যাবে?
তাহলে নবীজি যেটা নিজে করেন নাই, যেটা নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে করেন নাই, এই জমানাতে আয়েশা আমি যদি আপনাদেরকে নিয়ে ঈদ হয়ে যাবে,
আসতে না বলেন কেন, এটা ঈদ হয়ে যাবে?
ঈদ হয়ে যাবে?
আমার এত ক্ষমতা, আমি শরীয়তের একটা বিষয়, যে রসুল শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার জন্মের দিনে এই দিনকে তিনি ঈদ বলেন নাই, তিনি এটাকে ঈদ উদযাপন করেন নাই, তিনি এই দিনে আনন্দ আলাদা কোনো আনন্দ রেলি করেন নাই।
এত ক্ষমতা। আমি শরীয়তের একটা বিষয়, যে রাসূল শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার জন্মের দিনে এই দিনকে তিনি ঈদ বলেন নাই, তিনি এটাকে ঈদ উদযাপন করেন নাই, তিনি এই দিনে আলাদা কোনো আনন্দ রেলি করেন নাই।
আর আমি এসে আমার অনুসারীদেরকে নিয়ে আমি করলে এটা ইসলাম হয়ে যাবে?
আর আমি এসে আমার অনুসারী আমি ইসলাম হয়ে যাবে?
এত সহজ
এত সহজ? সহজ না ভাই, এত সহজ না।
না ভাই, এত সহজ না। তাহলে তো ইসলামে অনেক বিষয় দেখেন, ইসলাম কত শক্ত, কত সতর্ক।
অনেক বিষয় দেখেন, ইসলাম কত শক্ত, কত সতর্ক,
নবীর ব্যাপারে দেখতে ভালো, কত ভালো, নবীর জন্ম দিবসে দেখতে কত ভালো, নবীর ইজ্জত, মান, সম্মান এগুলো নিয়ে কি করতেছে, জশন করতেছে, রেলি করতেছে, কিন্তু তারপরেও ইসলাম এই ব্যাপারেও সামান্য চুল পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
নবীর ব্যাপারে দেখতে ভালো, কত ভালো, দিবসে দেখতে কত ভালো, নবীর ইজ্জত, মান, সম্মান এগুলো নিয়ে রেলি করতেছে, তারপরে এই ব্যাপারেও সামান্য চুল পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তো শিয়াদের মতো, শিয়ারা তাদের ছয় সাতটা ঈদ আছে, এক ইমামের জন্মদিবসে এক ঈদ, আরেকটা বাৎসরিক এই দিবসে এক ঈদ, ইয়াউমে নাইরুজ একটা আছে, একাধিক ঈদ।
তাহলে শিয়াদের মতো শিয়ারা তাদের ছয় সাতটা ঈদ আছে, এক ইমামের জন্মদিবসে এক ঈদ, আরেকটা এই দিবসে এক ঈদ, নাইরুজ একটা, একাধিক।
তাহলে আমরা যারা প্রকৃতপক্ষের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, আমাদের জন্য নিজের পক্ষ থেকে পরিবর্তন করে, নিজের পক্ষ থেকে উদ্ভাবন করে আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য কোনো নতুন পদ্ধতি গ্রহণ করার সুযোগ নেই, নেই, কোনো সুযোগ নেই।
তাহলে আমরা যারা ওয়াসাল্লামকে অনুসরণ করি, আমাদের জন্য নিজের পক্ষ থেকে পরিবর্তন করে, নিজের পক্ষ ভাবন করে আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য কোনো নতুন পদ্ধতি গ্রহণ করার সুযোগ নেই, নেই, কোনো সুযোগ নেই।
এই জন্য আমরা এই ব্যাপারে খুব সতর্ক হব।
এই জন্য আমরা এই ব্যাপারে খুব সতর্ক।
এটা তো হলো আমি আপনাদেরকে একটু বুঝালাম, আরেকটু যদি বাড়িয়ে বলি, আমার আপনার নবীর জন্ম বারোই রবিউল আউয়ালে, আমার আপনার নবী মৃত্যুবরণ করছেন কোন তারিখে বলেন তো?
এটা তো হলো আমি আপনাদেরকে আরেকটু যদি বাড়িয়ে বলি, আমার আপনার নবীর জন্ম বারোই রবিউল আউয়ালে, আমার আপনার নবী মৃত্যুবরণ করছেন কোন তারিখে বলেন তো?
সকলে বলেন না, কোন তারিখে?
সকলে বলেন না কোন তারিখে?
যেই দিবসে, যেই তারিখে আল্লাহ তাআলা তার হাবিবকে প্রেরণ করেছেন, এই দিবসেই আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছেন।
যেই দিবসে, যেই তারিখে আল্লাহ তাআলা তার হাবিবকে প্রেরণ করেছেন, এই দিবসেই আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়া থেকে নিয়ে গেছেন।
তাহলে উচিত কি ছিল?
তাহলে উচিত কি ছিল?
আনন্দ করা না বেশি বেশি ক্রন্দন করা?
আনন্দ করা না বেশি বেশি ক্রন্দন করা?
বলেন।
বলেন।
উচিত তো ছিল নবী দুনিয়া থেকে এই দিন চলে গেছে,
উচিত তো ছিল এই দিন চলে গেছে, চলে গেছে, আনন্দ র্যালির চাইতে তো বেশি
আনন্দ রেলির চাইতে তো বেশি দরদের ব্যাপার হলো নবী এই দিনই আবার চলে গেছেন।
আবার চলে গেছেন,
সুখ সন্তপ্ত হয়ে যাওয়া, সুখে ভারী হয়ে যাওয়া, কোথায়?
সন্তপ্ত হয়ে যাওয়া, ভারী হয়ে যাওয়া।
আমার ওই ভাইয়েরা তো শুধু আনন্দ রেলি করে, তারা তো শোকগ্রস্ত হন নাই।
আমার ওই ভাইয়েরা তো শুধু আনন্দ র্যালি করে, তারা শোকগ্রস্ত হন নাই,
দুঃখ কষ্ট
দুঃখ কষ্ট কষ্ট এই ব্যাপারে যে আমরা সুখ মাহফিল করি, এমন মাহফিল তো তারা করেন নাই।
এই ব্যাপারে যে আমরা সুখ মাহফিল করি, এমন মাহফিল তো তারা করেন নাই। তাহলে এটা কেমন হয়ে গেল?
তাহলে এটা কেমন হয়ে গেল?
এটা কেমন হয়ে গেল? শুধু আনন্দ করলাম, কিন্তু নবীর দুনিয়া থেকে চলে যাওয়ার যেই ব্যথা, এই ব্যথা আমি লালন করলাম না, আমি আবার কেমন আশেকের রাসূল?
এটা কেমন হয়ে গেল? শুধু আনন্দ করলাম, কিন্তু নবীর চলে যাওয়া যে ব্যথা, এই ব্যথা আমি লালন করলাম না, আমি আবার কেমন আশিকের রাসূল, কেমন আশিক?
এটা আবার রাসূলুল্লাহর প্রতি কেমন আশেক, কেমন ভালোবাসা দেখাইলাম।
এটা আবার রাসূলুল্লাহর প্রতি কেমন কেমন ভালোবাসা দেখাইলাম। ভালোবাসা
এই যে এখানে এসে একটু ভুল বোঝা যাচ্ছে যে আনন্দ করলাম কিন্তু নবী দুনিয়ার দিকে চলে গেল, এই ব্যাপারে আমার কোনো আলোচনা নেই।
এখানে এসে যে আনন্দ করলাম, এই ব্যাপারে আমার কোনো আলোচনা নেই।
বরঞ্চ আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী দুনিয়ার থেকে চইলা গেছে, আমার কাছে এত কষ্ট অনুভব হয়েছে, আমার এই কষ্টটা যদি আমি রাত্রিতে রেখে দিতাম, তাহলে আমার এই কষ্টটাকে যদি আমি পরিপূর্ণ আলোকিত দিবসে রেখে দিতাম, তাহলে এই কষ্ট দিবসকে রাত্রিতে পরিবর্তন করে দিত।
বরঞ্চ আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী দুনিয়া থেকে চলে গেছে, আমার অনুভব হয়েছে, এই কষ্টটা যদি আমি রাত্রিতে রেখে দিতাম, তাহলে আমার এই কষ্টটাকে যদি আমি পরিপূর্ণ দিবসে রেখে দিতাম, তাহলে এই কষ্ট দিবসকে রাত্রিতে পরিবর্তন।
সুবহানাল্লাহ, মানে এত কষ্ট অনুভব করেছেন।
সুবহানাল্লাহ, এত কষ্ট অনুভব করেছেন। অনুভব করেছেন।
তাহলে এখানেই তো দেখা গেল যে বেশ কম হচ্ছে, আনন্দ করতেছি, নবী দুনিয়া থেকে চলে গেছেন, দুঃখ কষ্ট এমনকি জানেই না আমার নবী কোন দিন দুনিয়া থেকে বিদায় নিছে।
তাহলে এখানেই তো দেখা গেল যে বেশ কম হচ্ছে, আনন্দ করতে দুনিয়া থেকে চলে গেছেন, এমনকি জানেই না আমার দুনিয়া থেকে বিদায় নিছে।
এই জন্য এই সমস্ত মন গড়া বিষয়ে নিজেদেরকে যদি আমরা জড়িত করি, তাহলে কিন্তু আমাদের জন্য ভয়ানক শাস্তির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করে গেছে।
এই জন্য এই সমস্ত মন গড়া বিষয়ে যদি আমরা জড়িত করি, তাহলে কিন্তু ভয়ানক শাস্তির কথা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করে গেছে।
ভয়ানক শাস্তির কথা।
ভয়ানক শাস্তির কি শাস্তিটা কি?
কি শাস্তিটা কি? কিয়ামতের ময়দানে নবীর হাতের হাউজে কাউসারের পানি তাদের নসিব হবে না।
কিয়ামতের ময়দানে নবীর হাতে হাউজে কাউসারের পানি তাদের নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নবীর দ্বীনের মধ্যে নিজের মন মতো রদবদল করেছে, পরিবর্তন করেছে, তাদের জন্য এই ভয়ানক দুঃসংবাদ,
যারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নবীর দ্বীনের মধ্যে রদবদল করেছে, পরিবর্তন করেছে, তাদের এই ভয়ানক দুঃসংবাদ,
ভয়ানক দুঃসংবাদ। এই জন্যে আমাদেরকে সতর্ক হতে হবে।
ভয়ানক দুঃসংবাদ। এই জন্যে আমাদেরকে সতর্ক হতে হবে।
একটা জিনিস আমার চোখে সুন্দর দেখলে আমি এটাকে ইসলাম মনে করতে পারবো না, এই সুযোগ আমার নেই।
জিনিস আমার চোখে সুন্দর দেখলে আমি এটাকে ইসলাম মনে করতে পারবো না, সুযোগ আমার নেই।
কারণ ইসলামের প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা কোরআন, সুন্নাহ, নবীর আমল, সাহাবায়ে কেরামের আমল দ্বারা সাজিয়ে দিয়েছেন।
কারণ ইসলামের প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা কোরআন নবী সাহাবায়ে কেরামের আমল দ্বারা সাজিয়ে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য খুব সতর্ক হতে হবে, খুবই সতর্ক হতে হবে।
এই জন্য খুব খুবই সতর্ক হতে, খুবই সতর্ক হতে।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা নবীর ইজ্জত সম্মানের ব্যাপারে কি বলেন?
কোরআনে কারীমে আল্লাহ তাআলা নবীর ইজ্জত সম্মানের ব্যাপারে কি বলেন?
একাধিক আয়াত সূরাতুল আরাফেও আল্লাহ তাআলা ইরশাদ করছেন, সূরাতুল ফাতহেও আল্লাহ তাআলা ইরশাদ করছেন।
একাধিক আয়াত আরাফেও আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আল্লাহ তাআলা ইরশাদ করছেন।
সূরাতুল আরাফে আল্লাহ তাআলা তার হাবিবের অনেকগুলো গুণ বর্ণনা করেছেন।
আল্লাহ তাআলা তার হাবিবের অনেক গুণ বর্ণনা করেছেন।
এই গুণগুলো আল্লাহ তাআলা বর্ণনা করার সাথে সাথে
আল্লাহ তাআলা বর্ণনা করার সাথে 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 সাথে
মদিনাতে অবস্থানরত ইহুদ এবং নাসারা খ্রিস্টান যারা ছিল তাদেরকেও জানিয়ে দিয়েছেন, আমি আমার হাবিবের ব্যাপারে যে গুণাবলীগুলো বর্ণনা করতেছি এটি তোমাদের কিতাবের মধ্যেও আমি বলে দিয়েছি।
মদিনাতে অবস্থানরত ইহুদ এবং নাসারা খ্রিস্টান যারা ছিল তাদেরকেও জানিয়ে দিয়েছেন, আমি আমার হাবিবের ব্যাপারে যে গুণাবলীগুলো বর্ণনা করতেছি তোমাদের কিতাবের মধ্যেও আমি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তাওরাত ইনজিলের মধ্যেও আমি বলে দিয়েছি।
ইনজিলের মধ্যে আমি বলে দিয়েছি।
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا
الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا
يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل।
يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل।
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
যারা উম্মি রাসূলকে অনুসরণ করবে,
যারা রাসূলকে অনুসরণ করবে,
ইত্তাবিউনার রাসূল,
ইত্তাবিউনা রাসূল,
আল্লাহ তাআলা এই আয়াতে আমার আপনার নবীকে রাসূল বলেছেন।
তাআলা এই আয়াতে আমার আপনার নবীকে রাসূল বলেছেন। বলেছেন উলামায়ে কেরাম বলেন, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য আছে।
উলামায়ে কেরাম বলেন, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য আছে। নবী এক জমানায় আল্লাহ অনেক নবীগণ পাঠিয়েছেন।
আল্লাহ অনেক নবীগণ পাঠিয়েছেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে পয়গম্বর ঈসার আগে আল্লাহ অনেক নবী পাঠাইছেন।
তার আগে আল্লাহ অনেক নবী পাঠাইছেন।
সকল নবী তারা পয়গম্বর মুসার যে কিতাব তাওরাতের দাওয়াত দিয়েছে,
সকল নবী তারা পয়গম্বর মুসার কিতাব তাওরাতের দাওয়াত দিয়েছে।
মানে নবী ছিলেন তারা, কিন্তু তারা নতুন শরীয়ত আনেন নাই, আল্লাহর পক্ষ থেকে নতুন কিতাব আনেন নাই।
মানে নবী ছিলেন তারা, কিন্তু তারা নতুন শরীয়ত আনেন নাই, আল্লাহর পক্ষ থেকে নতুন কিতাব আনেন নাই।
পূর্বের রাসূল যিনি ছিলেন, পূর্বের রাসূল যিনি ছিলেন তার আনিত শরীয়তের দাওয়াত দিয়েছেন।
পূর্বের ছিলেন, পূর্বের রাসূল যিনি ছিলেন তার শরীয়তের দাওয়াত দিয়েছেন।
এজন্য পিছনের নবীর আনিত শরীয়তের দাওয়াত যারা দিয়েছেন তারা হলেন নবী।
এজন্য পিছনের নবীর আনিত শরীয়তের দাওয়াত যারা দিয়েছেন তারা বলেন তারা কি নবী?
বলেন তারা কি নবী? আর রাসূল হলেন তারা যাদেরকে আল্লাহ তাআলা নবুয়তের সাথে সাথে নতুন আসমানি কিতাব, নতুন শরীয়ত দান করেছেন।
রাসূল হলেন তারা যাদেরকে আল্লাহ তাআলা নবুয়তের সাথে সাথে নতুন আসমানি কিতাব, নতুন শরীয়ত দান করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী, তিনি নবীও ছিলেন, রাসূলও ছিলেন।
আমার আপনার নবী ছিলেন,
এটাই আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূল, যারা রাসূলকে অনুসরণ করবে,
রাসূল, যারা রাসূলকে অনুসরণ করবে,
অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অনুসরণ করবে।
অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অনুসরণ করবে।
মুহাম্মদ কিন্তু নতুন শরীয়ত নিয়ে আসছেন, নতুন কিতাব নিয়ে আসছেন, নতুন বিধান নিয়ে আসছেন।
মুহাম্মদ কিন্তু নতুন শরীয়ত নিয়ে আসছেন, নতুন কিতাব নিয়ে আসছেন, নতুন বিধান নিয়ে আসছেন।
সকল নবীরা এক আল্লাহর ইবাদতের দিকে দাওয়াত দিয়েছেন, এটা তাদের মৌলিক কাজ ছিল।
সকল নবীরা এক আল্লাহর ইবাদতের দিকে দাওয়াত দিয়েছেন, এটা তাদের মৌলিক কাজ ছিল।
কিন্তু শাখাগতভাবে শরীয়ত পরিবর্তন হয়েছে, যুগের চাহিদায় আল্লাহ তাআলা বিভিন্ন মাসআলাকেও পরিবর্তন করে দিয়েছেন।
শাখাগতভাবে শরীয়ত পরিবর্তন হয়েছে, যুগের চাহিদায় আল্লাহ তাআলা বিভিন্ন মাসআলাকেও পরিবর্তন করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ইত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম, তিনি রাসূল হবেন, নবীও হবেন, উম্মি হবেন, আনপড় হবেন, দুনিয়ার কারো কাছে তিনি কোনো শিক্ষা অর্জন করবেন না।
আল্লাহ বলেন, নবীও হবেন, উম্মি হবেন, হবেন, দুনিয়ার কারো কাছে তিনি কোনো শিক্ষা অর্জন বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। উম্মি বলা হয় যিনি কারো কাছে লেখাপড়া শিখেন নাই।
উম্মি বলা হয় যিনি কারো কাছে লেখাপড়া শিখেন নাই।
আমার আপনারা হাবিব যা বলেছেন তা আসছে জিবরাইলের কাছ থেকে, জিবরাইল তা বলেছে যা আসছে আল্লাহ পাকের পক্ষ থেকে।
আমার আপনারা হাবিব যা বলেছেন তা আসছে জিবরাইলের কাছ থেকে, জিবরাইল তা বলেছে যা আসছে আল্লাহ পাকের পক্ষ থেকে।
মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরিল, জিবরিল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বে জলিল।
মুহাম্মদ জিবরিল
কবি বলেন, মুহাম্মদ ততক্ষণ বলতেন না যতক্ষণ জিবরাইল বলতেন না, জিবরাইল ততক্ষণ বলতেন না যতক্ষণ আল্লাহ তাআলা বলতেন না।
কবি বলেন, মুহাম্মদ ততক্ষণ বলতেন না যতক্ষণ জিবরাইল বলতেন না, জিবরাইল ততক্ষণ বলতেন না যতক্ষণ আল্লাহ তাআলা বলতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবের শান বলতেছেন, এই আহলে কিতাবের যারা আমার নবীকে অনুসরণ করবে তিনি কিন্তু রাসূল, আবার নবী এবং রাসূল উম্মি হবেন।
আল্লাহ তাআলা তার হাবিবের শান বলতেছেন, এই আহলে কিতাবের যারা নবী এবং রাসূল
আল্লাহ বলেন, আমি যে এই গুণগুলো কোরআনে বর্ণনা করতেছি, ইয়াজিদুনাহুম মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত।
আল্লাহ বলেন, আমি যে গুণগুলো কোরআনে বর্ণনা করতেছি, ইয়াজিদুনাহু
আল্লাহ বলেন, এই আহলে কিতাবরা, তোমাদের যে কিতাব তাওরাত ইনজিল, ওই কিতাবেও আমি আমার নবীর এই গুণগুলো বর্ণনা করে দিয়েছি।
আল্লাহ বলেন, এই আহলে কিতাবরা, তোমাদের কিতাব তাওরাত, ওই কিতাবেও আমি আমার নবীর এই গুণগুলো বর্ণনা করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াজিদুনাহুম ফিত তাওরাত ইয়া'মুরুহুম বিল মারুফ।
ইয়াজিদুনাহুম
আমার নবীর আরেকটা গুণ হলো আমার নবী সৎ কাজের আদেশ করবেন।
আমার নবীর গুণ হলো আমার নবী সৎ কাজের আদেশ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওয়ায়ানহাহুম আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদান করবেন।
ওয়ায়ানহাহুম আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদান করবেন।
ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, উৎকৃষ্ট বস্তুকে তিনি হালাল ঘোষণা করবেন।
ওয়া ইউহিল্লু তাইয়্যিবাত, উৎকৃষ্ট হালাল ঘোষণা করবেন।
আল্লাহ তার হাবিবকে হালাল হারাম ঘোষণা করার ক্ষমতা দিয়েছেন।
আল্লাহ
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, আল্লাহ বলেন আমার হাবিব তিনি উৎকৃষ্ট বস্তুগুলোকে তার উম্মতের জন্য হালাল করবেন।
আমার হাবিব বস্তুগুলোকে তার উম্মতের জন্য হালাল করবেন।
ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, নিকৃষ্ট বস্তুগুলোকে তিনি উম্মতের জন্য হারাম ঘোষণা করবেন।
আলাইহিমুল খাবাইস, নিকৃষ্ট বস্তুগুলোকে তিনি উম্মতের জন্য হারাম ঘোষণা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াত আমাদেরকে বার্তা দিয়ে দিছে, আমার নবী যেগুলোকে হালাল ঘোষণা করছে এগুলো সবচাইতে পূত পবিত্র।
এই আয়াত আমাদেরকে বার্তা দিয়ে দিছে, আমার নবী যেগুলোকে হালাল ঘোষণা করছে এগুলো সবচাইতে পূত পবিত্র।
সুবহানাল্লাহ। আমার নবী যেগুলোকে হারাম ঘোষণা করছে এগুলো হলো নিকৃষ্ট, অপবিত্র, অপরিচ্ছন্ন।
সুবহানাল্লাহ। আমার নবী যেগুলোকে হারাম ঘোষণা করছে এগুলো হলো নিকৃষ্ট, অপবিত্র, অপরিচ্ছন্ন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবের গুণ বর্ণনা করতেছেন, ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম।
আল্লাহ তাআলা তার হাবিবের গুণ বর্ণনা করতেছেন, ওয়ায়াদাউ কানাত আলাইহিম।
এই বনি ইসরাঈল, আল্লাহ তাআলা কিছু বিধান তোমাদের উপরে কঠিন করে দিয়েছিলেন, আবার কিছু বিধান তোমাদের অপকর্মের কারণে আল্লাহ কঠিন করে দিয়েছিলেন, আবার কিছু বিধান তোমাদের যারা ধর্মীয় গুরু ছিল তারা কঠিন করে দিয়েছিল।
এই বনি ইসরাঈল, আল্লাহ তাআলা কিছু বিধান তোমাদের উপরে কঠিন করে দিয়েছিলেন, আবার কিছু বিধান তোমাদের অপকর্মের কারণে আল্লাহ কঠিন করে দিয়েছিলেন। বিধান তোমাদের যারা ধর্মীয় গুরু ছিল তারা কঠিন করে দিয়েছিল, এই কারণে তোমাদের ধর্ম অনেক কঠিন হয়ে গিয়েছিল।
এই কারণে তোমাদের ধর্ম অনেক কঠিন হয়ে গিয়েছিল। আল্লাহ বলেন, আমার এই নবী এসে তোমাদের এই কঠিন বিধানগুলোকে রহিত করে দিবেন।
আল্লাহ বলেন, আমার এই নবী এসে তোমাদের এই কঠিন বিধানগুলোকে রহিত করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ আবার বলতেছে, এই যে এই গুণাবলী, এই বৈশিষ্ট্য আমার নবীর আছে।
আর আল্লাহ আবার বলতেছে, এই যে এই গুণাবলী, এই বৈশিষ্ট্য আমার নবীর আছে।
আমার নবীকে এবার যারা আমার নবীর প্রতি ঈমান আনবে, ফাল্লাযীনা আমানু বিহি, আল্লাহ বলেন যারা আমার রাসূলের প্রতি ঈমান আনবে, ঈমান আনবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি শ্রেষ্ঠ নবী, শেষ নবী।
আমার যারা আমার নবীর ঈমান আনবে, আমানু বিহি, যারা আমার রাসূলের প্রতি ঈমান আনবে, ঈমান আনবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি শ্রেষ্ঠ নবী, শেষ নবী।
এই কথার উপরে, এই বিশ্বাস নিয়ে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়াআজ্জারুহু, এবং যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ইজ্জত করবে, সম্মান করবে, সুবহানাল্লাহ বলেন, সুবহান।
এই কথার উপরে এই বিশ্বাস নিয়ে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান আনবে, এবং যারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ইজ্জত করবে, সুবহানাল্লাহ বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা হাবিবকে ইজ্জত এবং সম্মান করার নির্দেশ
এই আয়াতে আল্লাহ তাআলা তার হাবিবকে ইজ্জত এবং সম্মান করার নির্দেশ দিয়েছেন।
ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু। আল্লাহ বলেন, যারা আমার হাবিবের প্রতি ঈমান আনবে, আমার হাবিবকে ইজ্জত করবে, সম্মান করবে, ওয়া নাসারুহু, আমার হাবিবকে সাহায্য করবে।
আল্লাহ বলেন, যারা আমার হাবিবের প্রতি ঈমান আনবে, আমার হাবিবকে ইজ্জত করবে, সম্মান করবে, ওয়া নাসারু, আমার হাবিবকে সাহায্য করবে।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো রাসূলের প্রতি ঈমান, রাসূলের প্রতি সম্মান প্রদর্শন করা, রাসূলকে সাহায্য করা।
এই হলো রাসূলের প্রতি ঈমান, রাসূলের প্রতি সম্মান প্রদর্শন করা, রাসূলকে সাহায্য করা।
আল্লাহ বলেন, ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মা, এবং আমি আমার রাসূলকে যেই কিতাব কোরআন দিয়েছি, এই কোরআনকে যারা অনুসরণ করবে, চার গুণ রাসূলের প্রতি ঈমান, রাসূলের প্রতি সম্মান, রাসূলকে সাহায্য, রাসূলের কিতাবের প্রতি ঈমান আনা।
আল্লাহ বলেন, নূরাল্লাযী উনজিলা মা, এবং আমি আমার রাসূলকে যে কিতাব কোরআন দিয়েছি, এই কোরআনকে যারা অনুসরণ করবে, চার গুণ রাসূলের প্রতি ঈমান, রাসূলের প্রতি সম্মান, রাসূলকে সাহায্য, রাসূলের কিতাবের প্রতি ঈমান আনা।
আল্লাহ নিজে বলতেছেন, ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ নিজে বলতেছেন, ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ বলেন এরাই হলো সফল কাম।
আল্লাহ বলেন, এরাই হলো
সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তার হাবিবের প্রতি ঈমান, তারপর ইজ্জত, সম্মান প্রদর্শনের কথা বলছেন কি বলছেন না?
সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের তার হাবিবের প্রতি ঈমান, তারপর ইজ্জত, সম্মান প্রদর্শনের কথা বলছেন না বলেন বলছেন বলেন
বলেন, বলছেন, সম্মান প্রদর্শনের কথা বলছেন।
সম্মান প্রদর্শনের কথা বলছেন।
এই কথাটা আল্লাহ তাআলা সূরাতুল ফাতহেও বলছেন।
এই কথাটা আল্লাহ তাআলা সূরাতুল ফাতহেও বলছেন।
সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এটা তো পুরা শরীয়ত, বলেন না এটা কি পুরা শরীয়ত?
সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটা তো পুরা শরীয়ত, এটা কি শরীয়ত?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন সাহাবায়ে কেরাম আয়েশা, ইয়া রাসূল, হ্যাঁ আম্মা জান, নবীজির জীবনী, নবীজির আখলাক, নবীজির পুরা জীবনী সেটা কি ছিল?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন সাহাবায়ে কেরাম আয়েশা, হ্যাঁ আম্মা জান, নবীজির জীবনী, নবীজির আখলাক, পুরা জীবনী সেটা কি ছিল?
আম্মা জান এক উত্তর দিছেন, এক উত্তর দিছেন, খুলুকুহু আল কোরআন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী হলো পুরা কোরআন কারীম।
আম্মা জান এক এক উত্তর দিচ্ছেন, খুলুকুহু আল কোরআন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী পুরা কোরআন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর জন্মদিনে আমরা কতটুকু কি করব না করব, এটা নবীর আমলেই নির্দিষ্ট হয়ে গেছে।
তাহলে নবীর জন্মদিনে আমরা কতটুকু কি করব না করব, এটা নবীর আমলে নির্দিষ্ট হয়ে গেছে।
নিজের পক্ষ থেকে বানিয়ে কোনো সম্মান প্রদর্শন করলে এটা আল্লাহ গ্রহণ করবেন না।
নিজের পক্ষ থেকে বানিয়ে কোনো সম্মান প্রদর্শন করলে আল্লাহ গ্রহণ করবেন না।
হাদিসটা শোনাই দেয় আপনাদেরকে, সময় স্বল্প।
হাদিসটা শোনাই আপনাদেরকে, সময় স্বল্প।
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলেন, আমার হাউজে কাউসারের পাশে সবচাইতে বেশি সুবহানাল্লাহ, সকল নবীর হাউস থাকে।
আল্লাহ রাসূল বলেন, আমার হাউজে কাউসারের পাশে সবচাইতে বেশি মানুষ হবে। সুবহানাল্লাহ। সকল নবীর হাউজ থাকবে। নবী বলেন, আমার হাউজের পাশে সবচাইতে বেশি ভিড় হবে।
নবী বলেন, আমার হাউজের পাশে সবচেয়ে বেশি ভিড় হবে,
যে একবার পানি পান করবে সে আর তৃষ্ণার্ত হবে না। আল্লাহু আকবার। মান শারিবা ফালা ইয়াজমাউ আবাদা। সরকার বলেন, আমার হাউস থেকে যে একটু পানি পান করবে সে আর তৃষ্ণার্ত হবে না।
আমার হাউস থেকে যে একটু পানি পান করবে সে আর তৃষ্ণার্ত হবে না।
আল্লাহ রাসূল বলেন, আমি পান করাইতে থাকবো, কিছু মানুষ আসবে, আমি তাদেরকে দেখব,
আল্লাহ রাসূল বলেন, আমি পান করাইতে থাকবো, কিছু মানুষ আসবে, আমি তাদেরকে দেখব,
আমি তাদেরকে চিনি, এরাও আমাকে চিনে, কিন্তু তারা আসার আগেই বাধা সৃষ্টি হয়ে যাবে, প্রতিবন্ধক হয়ে যাবে।
এরাও আমাকে চিনে, তারা আগে প্রতিবন্ধক হয়ে যাবে।
সরকারি তো আলম নবী ফেরেশতাদেরকে বলবেন, এই তাদেরকে কেন আসতে দেওয়া হচ্ছে না? বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, অন্য অন্য কিতাবেও আসছে।
বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, অন্য কিতাবেও আসছে।
ফেরেশতারা বলবে, ইন্নাহুম আহদাসু বা'দাক।
ফেরেশতারা বলবে, ইন্নাহুম আহদাসু বা'দা ওয়া হাবিব, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত, আপনি দুনিয়া থেকে আসার পরে এরা আপনার ধর্মকে পরিবর্তন করে।
ও হাবিব, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত, আপনি দুনিয়া থেকে আসার পরে এরা আপনার ধর্মকে পরিবর্তন করে ফেলছিল। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
ধর্ম পরিবর্তনের দুই অর্থ।
পরিবর্তনের দুই অর্থ।
এক নাম্বার, তারা মুমিন ছিল, ইসলাম গ্রহণ করছিল, কিন্তু নবী দুনিয়া থেকে যাওয়ার পরে তারা মুরতাদ হয়ে গেছে।
এক নম্বর, তারা মুমিন ছিল, গ্রহণ করছিল, দুনিয়া থেকে যাওয়ার পরে তারা মুরতাদ বলেন, নাউজুবিল্লাহ, বেঈমান হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, বেঈমান হয়ে গেছে। আরেক অর্থ হলো নবী দুনিয়া থেকে যাওয়ার পরে নিজের মন মতো নবীর ধর্মকে বানিয়ে ব্যবহার করছে।
আরেক অর্থ হলো নবী দুনিয়া থেকে যাওয়ার পরে নিজের মন মতো নবীর ধর্মকে বানিয়ে ব্যবহার নাউজুবিল্লাহ বলেন,
নাউজুবিল্লাহ বলেন। এদেরকে বলা হয় বিদআতি। বলেন, এদেরকে কি বলা হয়? বিদআতি। নিজের পক্ষ থেকে রদবদল করা।
নিজের পক্ষ থেকে রদবদল করা।
আ নবী যখন এই কথা শুনবেন যে এরা আমি দুনিয়া থেকে আসার পরে আমার ধর্মকে, আমার দিনকে, আমার সুন্নাহকে পরিবর্তন করছে, নবী বলবেন সুহুকান সুহুকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও যারা আমি দুনিয়া থেকে আসার পরে আমার দিনকে, আমার ইসলামকে পরিবর্তন করেছো, আজকে তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও।
আ নবী যখন শুনবেন দুনিয়া থেকে আসার পরে আমার ধর্মকে, আমার দিনকে, আমার সুন্নাহকে পরিবর্তন করছে, নবী বলবেন সুহুকান সুহুকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও, যারা আমি দুনিয়া থেকে আসার পরে আমার দ্বীনকে, আমার ইসলামকে পরিবর্তন করেছো, আজকে তোমরা আমার কাছ থেকে দূরে বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, নিজের পক্ষ থেকে বানিয়ে নবীর জন্ম দিবসে কোনো কিছু করার সুযোগ নেই।
এই জন্য সম্মানিত নিজের পক্ষ থেকে বানিয়ে নবীর করার সুযোগ নেই।
নবী যেটা করেন নাই, সাহাবায়ে কেরাম যেটা করেন নাই, সেটা আমি আপনি করলে কোনোদিন বিশুদ্ধ হবে না।
নবী যেটা করেন, সাহাবায়ে কেরাম যেটা করেন নাই, সেটা আমি আপনি করলে কোনো
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
না। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
ইসলাম আল্লাহ মনোনীত দিন, এই দিনের প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা সাজিয়ে গুজিয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এবং তার সাহাবীদের মাধ্যমে।
ইসলাম আল্লাহ মনোনীত দ্বীন, এই দ্বীনের বিষয় আল্লাহ তাআলা সাজিয়ে গুজিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সাহাবীদের মাধ্যমে।
এর বাহিরে আমরা চলে গেলে আমাদের আশঙ্কা যে আমরা নবীর হাউজে কাউসারের পানি পাবো না।
এর বাইরে আমরা চলে গেলে আমাদের আশঙ্কা আমরা নবীর হাউজে পাবো না।
এই জন্য আমরা এই সমস্ত বিপদগামী সিদ্ধান্ত নেব না।
এই জন্য আমরা এই সমস্ত সিদ্ধান্ত নেব না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাহকে আঁকড়িয়ে ধরে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাহকে আঁকড়িয়ে ধরে দুনিয়া থেকে বিদায় নেওয়ার করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।